নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোন লগ্নজাত ব্যক্তির বা জাতক জাতিকার লগ্নাধিপতি, লগ্নের অধিপতি কোন ভাবে বা কোন স্থানে থাকলে কি রূপ ফল দেয়। আমরা এখানে যে ছকটা দেখিয়েছি এতে আপনার কোনটা লগ্নস্থান এবং তার অধিপতি কি পরিষ্কার সেটা লেখা আছে, আপনারা দেখে নেবেন। এখানে এই জন্মছকে কোন রাশির অধিপতি কে তাও দেখানো হয়েছে। যেমন মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। এইভাবে প্রত্যেকটা রাশির অধিপতি আছে। এইভাবে দেখে নেবেন। আপনার যেখানে লগ্ন কথাটা লেখা রয়েছে সেটা হচ্ছে আপনার লগ্ন এবং সেই লগ্নের অধিপতি কে, কোন গ্রহ, যেই গ্রহ আপনার লগ্নের অধিপতি হবে সেই গ্রহ এই আপনার জন্মছকের কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করলে কি শুভ বা অশুভ ফল দেবে সেটা আপনারা জেনে নিন। আজকের আলোচনার বিষয় হচ্ছে মেষ লগ্ন। এখানে আমরা প্রথমে মেষ লগ্নজাত ব্যক্তির লগ্নাধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কোন ভাবে বা কোন স্থানে অবস্থান করলে কি রূপ শুভ বা অশুভ ফল দেয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তবে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। এখানে যেহেতু আমরা মেষ রাশিকে লগ্ন ধরেছি, সুতরাং তার অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ তার দ্বিতীয় স্থান হবে অর্থাৎ ধন স্থান হবে বৃষ রাশি, যার অধিপতি হবে শুক্র। আবার তৃতীয় স্থান বা ভাতৃস্থান হবে মিথুন রাশি, যার অধিপতি হবে বুধ। এইভাবে আপনারা নিজেদের জন্ম লগ্ন এবং লগ্নের অধিপতি কি তা সেটা দেখে নেবেন। পাশেই দেওয়া রয়েছে বিভিন্ন গ্রহ, এই 9টি গ্রহের উচ্চস্থান এবং নিচস্থান। যদি এই লগ্নের অধিপতি উচ্চস্থানে অবস্থান করে সেক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন, আর যদি নিচস্থানে অবস্থান করে সেক্ষেত্রে অশুভ ফল পাবেন বা এই শুভ ফল কিছুটা কম পাবেন। এখন দেখব এই লগ্নের অধিপতি মঙ্গল ওই ব্যক্তি কোন স্থানে কিরূপ শুভ বা ফল অশুভ ফল দেবে। প্রথমে বল, লগ্নপতি যদি লগ্নে অবস্থান করে, এখানে মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এই মঙ্গল যদি লগ্নস্থানে অর্থাৎ লগ্নস্থানের অধিপতি যদি লগ্নস্থানেই অবস্থান করে সেক্ষেত্রে জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন। জাতক জাতিকারা অত্যন্ত সাহসী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বগুণ সম্পন্ন হন। এরা যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আগ্রহী হন এবং তাতে জয়লাভও তারা করতে পারেন। কিন্তু এদের আঘাত বা দুর্ঘটনার কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এরা হন অত্যন্ত রাগী প্রকৃতির এবং সব কাজে এরা তাড়াহুড়ো করেন এবং তাড়াহুড়ো করেই এই সমস্যাটা তৈরি করেন এবং তারা এই তাড়াহুড়ো করে বিভিন্ন রকম ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এর ফলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থানে যদি এই মঙ্গল অর্থাৎ লগ্নাধিপতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা অর্থ উপার্জনের চেষ্টা ও ক্ষমতা অনেক বেশি থাকে এবং আর্থিক উন্নতিতে তারা সক্ষম হয়, কিন্তু এদের কথাবার্তা একটু জোরালো টাইপের বা ঝাঁঝালো টাইপের হয়ে থাকে এবং কখনো কখনো তারা এত রূঢ় ভাষা ব্যবহার করে থাকেন যার ফলে সেটা অন্যের পছন্দ হয় না বা তার সঙ্গে মনোমালিন্য দেখা যায়। পারিবারিক জীবনেও মতবিরোধ হয় ও ধন সম্পত্তির বিষয়ে বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হতে পারে। তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে যদি লগ্নপতি অর্থাৎ এই মেষ লগ্নের অধিপতি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে এরা হন অত্যন্ত সাহসী, উদ্যমী এবং পরিশ্রমী। ভাই বোনদের এরা সহযোগিতা লাভ করে থাকেন। লেখালেখি বা খেলাধুলা বা প্রযুক্তিবিদ্যায় এরা পারদর্শী হয়ে থাকেন। চতুর্থ স্থান অর্থাৎ মাতৃস্থানে যদি লগ্নের অধিপতি অবস্থান করে, সেক্ষেত্রে গৃহে বিভিন্ন রকম ঝুট ঝামেলা বা যানবাহনের দ্বারা আঘাতপ্রাপ্ত বা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থেকে থাকে, কিন্তু সম্পত্তি লাভের এদের প্রবল যোগ থাকে এবং মাতার সঙ্গে এদের মতবিরোধেরও সম্ভাবনা থেকে থাকে। পঞ্চম স্থান অর্থাৎ পুত্রস্থানে যদি লগ্নাধিপতি অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা হন অত্যন্ত বুদ্ধিমান, প্রতিযোগিতা বা নেতৃত্ব গুণে এরা পারদর্শী হন, কিন্তু এরা সন্তানের বিষয়ে উদ্বেগ পেয়ে থাকেন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কারণে সমস্যা তৈরি হয়ে থাকে। ষষ্ঠ স্থান অর্থাৎ আয়ুস্থানে যদি লগ্নাধিপতি অবস্থান করে, সেক্ষেত্রে এরা সহজেই শত্রুকে পরাস্ত করতে পারেন। মামলা মকদ্দমা বা যে কোনো প্রতিযোগিতায় এরা সহজেই জয়লাভ করতে পারেন, কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এদের কষ্ট ভোগ করতে হয়, যেমন হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা বা এদের দুর্ঘটনার ঝুঁকিটা অনেক বেশি থাকে। সপ্তম স্থান অর্থাৎ পত্নী স্থানে যদি এই সপ্তমপতি এই লগ্নপতি যদি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ তৈরি হয়। সেই মাঙ্গলিক দোষের কারণে দাম্পত্য জীবনে বিভিন্ন রকম অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ বা বিবাহ দেরিতে হওয়া বা বিবাহে বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও অংশীদারি ব্যবসায় এদের সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এই ব্যবসায়ী অংশীদারের সঙ্গে অর্থাৎ পার্টনারের সঙ্গে প্রায়ই এদের মতবিরোধ লেগে থাকে এবং এর ফলে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়া সম্ভাবনা থেকে থাকে।
অষ্টম স্থান অর্থাৎ মৃত্যুস্থানে যদি এই লগ্নপতি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে জীবনে হঠাৎ পরিবর্তনের সম্ভাবনা থেকে থাকে। যেমন মঙ্গল জন্মছক অনুযায়ী শুভ হয়ে থাকে, সেক্ষেত্রে হঠাৎ লটারি প্রাপ্তি বা হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে। কিন্তু অশুভ হলে আবার সঞ্চিত অর্থ হঠাৎ ক্ষতি হওয়ার বা প্রতারিত হওয়ারও সম্ভাবনা থাকে। ভাগ্যভাব অর্থাৎ নবম স্থানে যদি এই লগ্নাধিপতি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে নিজের পরিশ্রমের দ্বারা ভাগ্য উন্নতিতে এরা সক্ষম হয়। পিতার সহিত সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বাধা সৃষ্টি হতে পারে। কিন্তু বিদেশে এরা সাফল্য অর্জন করে থাকেন। দশম স্থান অর্থাৎ কর্মস্থানে যদি এই লগ্নাধিপতি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে তারা উচ্চ পদ লাভ করতে পারেন। এদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বেশি থাকে, প্রশাসনিক ক্ষমতা বেশি থাকে। এরা সৈন্যবাহিনী বা পুলিশের চাকরির ক্ষেত্রে এরা সফলতা অর্জন করতে পারেন। অতিরিক্ত কাজের চাপ বা অতিরিক্ত রাগের কারণে কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম জটিলতা সৃষ্টি হয়ে থাকে। কিন্তু যেহেতু মকর রাশি মঙ্গলের উচ্চস্থান, পাশে দেখুন ছকে লেখা রয়েছে মকর রাশি উচ্চস্থান হচ্ছে মঙ্গল, সেই জন্যে এরা কর্মক্ষেত্রে সুফল পেয়ে থাকেন। একাদশ স্থান অর্থাৎ আয় স্থানে যদি এই লগ্নাধিপতি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা আর্থিক উন্নতিতে সক্ষম হয়। এদের উচ্চাকাঙ্ক্ষা বা আশা পূরণের সম্ভাবনা থাকে। বুদ্ধি ও সাহসের দ্বারা এরা জীবনে সফলতা অর্জন করতে পারেন। তবে বন্ধু বান্ধবের সঙ্গে এদের তর্ক এড়িয়ে চলা উচিত, কারণ অকারণে বন্ধু বান্ধবের সাথে তর্কে জড়িয়ে পড়ে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ব্যয়স্থান অর্থাৎ দ্বাদশ স্থানে যদি এই লগ্নাধিপতি মঙ্গল অবস্থান করে, সেক্ষেত্রে অকারণে ব্যয় বৃদ্ধি হতে পারে। বিদেশে বসবাসের যোগ তৈরি হয়। গোপন শত্রুর কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। মানসিক শান্তি ব্যাহত হতে পারে। এক কথায় বলতে গেলে মেষ লগ্নে মঙ্গল সাধারণত শুভ ফল দিয়ে থাকে, কারণ তিনি হচ্ছেন লগ্নপতি এবং কারক গ্রহ। তবে যদি এই লগ্নাধিপতি মঙ্গল যদি ষষ্ঠ স্থান, অষ্টম স্থান বা দ্বাদশ স্থানে শনি, রাহু বা কেতুর সঙ্গে যুক্ত হয় বা এদের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে কিন্তু অশুভ ফল বা মিশ্র ফল দিয়ে থাকে। আমরা এখানে 12টি রাশির লগ্নজাত ব্যক্তিদের বিষয়ে শুভ অশুভ ফলগুলি পরপর আলোচনা করব। পরের ভিডিওতে আমরা বৃষ লগ্নজাত ব্যক্তির অধিপতি কোন ভাবে কিরূপ শুভ বা অশুভ ফল দেয় সেগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো নোটিফিকেশন আপনারা সব জায়গায় সরাসরি পেতে পারেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।